আসসালামু আলাইকুম, সকলে কেমন আছেন? আজকে আমি বানিয়েছি পটলের খোসা ভর্তা। পটলের খোসার ভর্তাও যে এত মজার হয় সেটা যদি আপনারা একবার বানিয়ে না খান তাহলে বুঝবেন না। ফেলে দেওয়া জিনিসও যে এত মজার হয় সেটা একবার হলেও খেয়ে দেখবেন। সেজন্য আমি প্রথমে পানি দিয়ে দিলাম এবং এর মধ্যে পটলের খোসাগুলো দিয়ে ঢাকনা দিয়ে ঢেকে দিব সিদ্ধ করার জন্য। এই তো বলক চলে এসেছে। এখন আমি একটু নাড়াচাড়া করে নিচ্ছি। কিছুক্ষণ এভাবে নাড়াচাড়া করতে করতে যখন পানিটা শুকিয়ে আসবে তখন আমি এর মধ্যে একটুখানি সয়াবিন তেল দিব। সয়াবিন তেল দিয়ে পটলের খোসাগুলোকে ভালোভাবে একটু ভেজে নেব। দেখতে পাচ্ছেন, এভাবে তেল দিয়ে তারপরে পটলের খোসাগুলোকে আপনারা ভেজে নেবেন। ভেজে নিয়ে তারপরে আমি এগুলোকে এক সাইডে রেখে দিয়েছি। এখন ওই ফ্রাই প্যানেই আবার কিছু কাঁচামরিচ দিয়ে দিলাম। তারপরে দিয়ে দিলাম কিছু পেঁয়াজ। পেঁয়াজগুলো এরকম বড় বড় করে নিয়েছি। এখন পেঁয়াজ আর কাঁচামরিচ কিছুক্ষণ ভেজে নেব। ভেজে নেওয়ার পরে এখন এখানে আমি কিছু চিংড়ি মাছ দিয়ে দিব। চিংড়ি মাছ দেওয়ার পরে কাঁচামরিচ, পেঁয়াজ এবং পটলের খোসা সহ আরেকটু ভেজে নেব। এই তো দেখতে পাচ্ছেন কিভাবে ভেজে নিচ্ছি। ভেজে নেওয়া হয়ে গেছে। এখন আমি এগুলোকে পাটায় বেটে নেব। আর অবশ্যই ভর্তাটা পাটায় বেটে নেওয়ার চেষ্টা করবেন। আর আমার রেসিপি ভালো লাগলে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, লাইক, কমেন্ট, শেয়ার দিয়ে পাশে থাকবেন। ভালো থাকবেন সবাই।